এটা হলো লুটের চর চেয়ারম্যান বাড়ি গেট, এই যে জামে মসজিদের গেটের সংলগ্ন। সাইনবোর্ডটা লাগানো হলো দুধু মার্কেট, আমাদের লুটের চরের পাশেই দুধু মার্কেট মসজিদ সংলগ্ন। আমরা একটা সাইনবোর্ড লাগিয়ে দিলাম, ইনশাল্লাহ এখান দিয়ে মানুষ যাতায়াত দেখবে। রাস্তাঘাটে যদি কোনো অসহায় দরিদ্র মানুষ থাকে, পড়ে থাকে, তাদেরকে দিলে তাদের উপকার হবে, মানুষটার স্বভাব হবে। মাশাআল্লাহ, দেখতে পারতেছেন দুধু মার্কেট, টাওয়ার, বাজার একসাথে এখানে লাগিয়ে দিলাম ইনশাল্লাহ। এটা হলো লুটের চর সংলগ্ন Luterchar main road, Zakir and Arman market, Zakir and Arman market, Luterchar, Savar, Dhaka. আমাদের এই সাইনবোর্ডটা লাগিয়ে দিচ্ছি।